এগিয়ে সেনা সম্মতিতেও ইউএসডিপি। দেশ জুড়ে সংঘাত ও উত্তেজনার মধ্যেই মিয়ানমারের সাধারণ নির্বাচন তৃতীয় এবং চূড়ান্ত ধাপের ভোট গ্রহণ গতকাল শুরু হয়েছে। ইঙ্গাউন, মাল্লা সহ ষাটটি উপশহরে ভোটাররা ভোট দিচ্ছেন। অন্যায় চিরস্থায়ী হবে না। ইরানে সহিংসতা আন্দোলনের নিহতদের স্মরণে সমবেদনা জানিয়েছেন দেশটির জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক মেহেদি মাহদাভিকিয়া। তিনি বলেছেন, কোনো অন্যায় চিরস্থায়ী হবে না। মার্কিন আগ্রাসন প্রতিরোধে প্রস্তুতি নিচ্ছেন কিউবা। মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করতে কিউবা সামরিক প্রস্তুতি মহড়া পরিচালনা করা হচ্ছে বলে শনিবার জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট মিগেল দিয়াস কানেল। যুক্তরাষ্ট্রে ফের গুলিতে একজন নিহত, বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে ফেডারেল ইমিগ্রেশন এজেন্টের গুলিতে আরও এক মার্কিন নাগরিক নিহত হয়েছে। এ ঘটনায় দেশ জুড়ে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ইন্দোনেশিয়ায় বিশ্বের প্রাচীনতম গুহাচিত্রের সন্ধান। আলোচনা শেষ সমঝোতা ছাড়াই। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর আবুধাবিতে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চলা দুই দিনের আলোচনা কোনো সমঝোতা ছাড়াই আপাতত শেষ হয়েছে। চলে আসলাম দেশের সংবাদে। দোসর খুঁজছে বেসরকারি খাতের সর্বনাশ। গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই শেষ হয়নি, সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক ও প্রধান নির্বাহী ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন। টাকার অবমূল্যায়নের ফলে দাম বৃদ্ধি, জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেছেন। দিল্লি থেকে ষড়যন্ত্র করছেন হাসিনা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুল মতিন বলেছেন। প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin বলেছেন, কোনো লুকোচুরির ব্যাপার নেই, জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব। গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে বিভিন্ন দেশের কূটনীতিকদের ব্রিফিং শেষে গতকাল হয়ে হোটেল ওয়েস্টিন্সে তিনি একথা বলেন। যে কোনো মূল্যে দুর্নীতি টুটি চেপে ধরব। ক্রোদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নির্বাচিত হলে যে কোনো মূল্যে দুর্নীতির টুটি চেপে ধরার ঘোষণা দিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশের জনগণ পাশে থাকলে কঠোর হস্তে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা হবে, যাতে দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ নির্বিঘ্নে জীবিকা নির্বাহ করতে পারে। বিএনপির চেয়ারম্যান সবার জানমালের নিরাপত্তা, কর্মসংস্থান, জলাবদ্ধতা, নারীর ক্ষমতায়ন এবং চট্টগ্রামকে সত্যিকারের বাণিজ্যিক রাজধানীতে পরিণত করা সহ তার দলের নানা পরিকল্পনার কথা তুলে ধরেন। হাজার কোটি টাকার গণভোট। ক্রোদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য অতিরিক্ত আরো এক হাজার সত্তর কোটি টাকা শর্ত সাপেক্ষে বরাদ্দ দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের অনুকূলে।
একাত্তরের বন্ধু সাংবাদিক মার্ক টালি আর নাই। ভোট কেন্দ্রে একচল্লিশ শতাংশ ঝুঁকিপূর্ণ, ভোটের কঠিন পরীক্ষা। কঠোর অবস্থানে নির্বাচন কমিশন। তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, নিহত পাঁচ। দেশে চুয়ান্ন বছর উন্নয়নের পেছনে ছিল দুর্নীতি। চাঁদাবাজদের শেষ দিন হবে বারোই ফেব্রুয়ারি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড এখনো নেই। একটি পক্ষ আমাদের কর্মী সমর্থকদের ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে, কিন্তু তাতে সফল হচ্ছেন না। চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজদের শেষ দিন হবে বারোই ফেব্রুয়ারি। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিশে ফেব্রুয়ারি থেকে একুশে বইমেলা, প্রকাশকরা দ্বিধাদ্বন্দ্বে অংশগ্রহণ নিয়ে, ধোঁয়াশা প্যারোলে মুক্তির আবেদন নিয়ে, নকশা বহির্ভূত ভবনে পানি, গ্যাস, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না, হাইকোর্টের নিষেধাজ্ঞা ছিল। সাংবাদিকদের মধ্যে ঐক্য নেই বলেন প্রেস সচিব। সাংবাদিকদের মধ্যে ঐক্য নেই মন্তব্য করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ঐক্য না থাকার কারণে নানা পক্ষ সুযোগ নিয়ে সাংবাদিকদের হয়রানি করে থাকে।